আজকে আমাদের ডেলিভারির কিছু অংশবিশেষ আপনাদেরকে দেখাবো বা তুলে ধরবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Shahin&Pets কোয়েল হ্যাচারী থেকে আমি এস এ শাহিন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই সকল বাচ্চাগুলো দেশের বিভিন্ন জায়গায় ডেলিভারি করা হবে। এর মধ্যে বেশ কিছু বাচ্চা নিয়েছে পাবনার আরিফ আলম ভাই, উনি প্রায় পাঁচ হাজার বাচ্চা নিয়েছেন। বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন অলরেডি প্যাকেট করা কিন্তু শেষ হয়ে গেছে। এই বাচ্চাগুলো চলে যাবে পাবনার সুজানগরে। সুতরাং আরিফ ভাই তিনি পার্সোনাল সিএনজি নিয়ে এসেছেন এবং সেই সিএনজিতে করেই এই পাঁচ হাজার জিরো বাচ্চা উনি নিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কিন্তু একের পর এক গাড়িতে উঠানো হচ্ছে, অর্থাৎ সিএনজিতে উঠানো হচ্ছে এবং বাচ্চাগুলো এত সুন্দর করে প্যাকেজিং করা হয়েছে যাতে করে বাইরে থেকে এই ঠান্ডার সময় সকালের বাতাসটা না লাগে, কারণ বাচ্চাতে যদি ঠান্ডা বাতাস লাগে তাহলে কিন্তু বাচ্চা অসুস্থ হয়ে যাবে বা ঠান্ডা লেগে যাবে। এজন্য সুন্দরভাবে প্যাকেটিং করে বাচ্চাগুলো সিএনজিতে তুলে দেওয়া হচ্ছে যাতে করে সুন্দরভাবে বাচ্চাগুলো তাদের নির্দিষ্ট জায়গায় পৌঁছে যায়। এছাড়াও কিছুক্ষণের মধ্যে আরেকটি ভাই চলে আসছে। ভাই অল্প কিছু বাচ্চা নেবে, দেখতে পাচ্ছেন এই ভাইগুলো আসছে পাশেই জেলা থেকেই এবং তারা অল্প কিছু বাচ্চা নেবে। ইনারা সশরীরে আসছে, আমাদের বাচ্চার কোয়ালিটি চেক করে গিয়ে এই বাচ্চাগুলো নিয়ে গেলেন। এর কিছু সময় পর একটি দল বেঁধে বেশ কয়েকজন ভাই আসছে, তারা মোটরসাইকেল নিয়ে আসছে। তারা আসছে অনেকগুলো মানুষ, কিন্তু তারা বাচ্চা নেবে অতি অল্প কিছু সংখ্যক বাচ্চা নেবে। দেখতে পাচ্ছেন তারা কিন্তু মোটরসাইকেল নিয়ে আসছে। ইনারা অনেক আগে আমার সাথে কথা বলছিল, বাট আমি হ্যাসিং ডেট বলছিলাম, ওনারা শিওর দেয়নি, তাই ওনাদেরকে আমি বাচ্চা দিতে পারিনি। অল্প কিছু সংখ্যক বাচ্চা ওনাদেরকে দিয়ে দিলাম, জাস্ট সৌজন্য সংখ্যক, কেননা ওনারা যেহেতু এত দূর থেকে আসছে, যদিও তারা বলতেছিল যে ভাই ঘুরতে ঘুরতে আসছি, দেখলাম ভালো লাগছে, আপনাদের বাচ্চার কোয়ালিটি আমার কাছে ভালো লাগছে, তাই যদি অল্প কিছু বাচ্চা দিতেন তাহলে হয়তোবা নিয়ে যেতে পারতাম। তো এভাবে কিন্তু তাদেরকে এই বাচ্চাগুলো দিয়ে দেওয়া, কারণ যদি কেউ আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চান তাহলে অবশ্যই কিন্তু অর্ডার করে আমাদের কাছ থেকে বাচ্চা নিতে হয়, কারণ অগ্রিম অর্ডার না করা থাকলে বা অগ্রিম প্রি বুকিং না দেওয়া থাকলে হুট করে এসে বাচ্চা দেওয়া যায় না। কেন দেওয়া যায় না সেটা বলি, কারণ অনেকেই বুকিং দিয়ে রাখে, যদি একজনের বাচ্চা আরেকজনকে দিয়ে দেয় তো সেক্ষেত্রে তার সাথে কথার কাজের মিল থাকবে না। এজন্য কিন্তু আমি অগ্রিম বুকিং ছাড়া বাচ্চা দেই না, অথবা আমার সাথে কথা বলে আগেই বুকিং দিয়ে রাখতে হবে বা কথা বলে ফাইনাল করে রাখতে হবে যে ভাই আমি অমুক দিন আসতেছি, আপনার ওখান থেকে এত পিস বাচ্চা নিব। তো ওভাবে কিন্তু আমরা বাচ্চাটা বিক্রি করে থাকি, কারণ আমরা যে সংখ্যক ডিম বসাই ওখান থেকে প্রায় এইট্টি পার্সেন্ট হিসাব করেই আমরা বাচ্চাটা বিক্রি করে থাকি। তো আপনারা যদি চান দেশের চৌষট্টি জেলা হতে আমাদের কাছ থেকে অ্যাডভান্স পেমেন্টে এরকম বাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ। তাই অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অগ্রিম প্রি বুকিং দিয়ে রাখতে হবে এবং অবশ্যই ডেলিভারির পূর্বে আপনার পেমেন্ট ক্লিয়ার করতে হবে অথবা সরাসরি এসে নিয়ে যেতে হবে। আর আমাদের হ্যাচারি লোকেশন পল্লী উন্নয়ন একাডেমি, দশ মাইল, শেরপুর, বগুড়া, অর্থাৎ সিরাজগঞ্জ চার রাস্তা থেকে বগুড়ার দিকে যেতে আধা ঘন্টা সময় লাগবে এবং বগুড়া সাতমাথা হতে ঢাকার দিকে আসতেও আধা ঘন্টা সময় লাগবে। পল্লী উন্নয়ন একাডেমির সামনেই, অর্থাৎ পল্লী উন্নয়ন একাডেমি যে পাশে তার বিপরীত পাশে অবস্থিত রামনগরের দিকে যে রাস্তাটা গেছে ওই রাস্তার ওইখানটাতে অবস্থিত। যে কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে যে কোয়েল হ্যাচারিটা কোনটা, সুন্দর করে দেখাই দেবে এবং এভাবেই এসে আমাদের হ্যাচারি থেকে সুন্দরভাবে কোয়েল পাখির জিরো একদিনের বাচ্চাগুলো নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। Shahin&Pets কোয়েল হ্যাচারির সাথে থাকুন। আল্লাহ হাফেজ।